যে মানুষের কঠিন সময়, তো এই কঠিন সময়ের সম্মুখীন প্রত্যেকটা মানুষকে হতে হয়েছে।
হ্যাঁ,
যে আজকে খুব ভালো অবস্থা আছে সেও হয়তো হয়েছে। মানে মেন ব্যাপার হচ্ছে গ্রহগত কিছু কানেকশান যেগুলো হয়তো আমাদের প্রত্যেকের লাইফে কম বেশি থাকে এবং কিছু পাপ গ্রহ থাকে যার এফেক্ট আমাদের লাইফে যখন আসে তখন আমরা জীবনের তলানিতে পড়ি এসে ঠেকে এবং সেই জায়গাটা দেখতে হয়।
একদম।
মানে অ্যাকচুয়ালি যে মানে কন্টিনিউয়াসলি আপনাকে রেসপেক্ট দিয়ে চলেছে সেও আপনাকে বাজে কথা বলতে ছাড়েনি, হয়তো এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তো মেন ব্যাপার হচ্ছে যে এইরকম টাইমে আপনার কিছু এক্সপিরিয়েন্স হয় এবং আমি মনে করি এরকম টাইমটা, খারাপ টাইমটা ম্যাক্সিমাম ক্ষেত্রে সাড়ে সাতির সময়ই এসে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এবং অনেকে বলেন যে দাদা সাড়ে সাতি তো ছাড়ুন, সাড়ে সাতি তো এই 7 বছর চলছে, আমার জীবনে তো লাস্ট 14 বছর ধরেই খারাপ চলছে। ব্যাপারটা হচ্ছে হয়তো শনির মহাদশা অন্তর্দশা গেছে, সেখানে আপনি খারাপ পেয়েছেন, তারপরেই সাড়ে সাতি এসছে, অথবা আপনার ফ্যামিলির কারো সাড়ে সাতি চলছে এবং আপনি বাড়ির গার্জিয়ান, তার এফেক্টটা আপনি পেয়েছেন।
তার এফেক্টটা
কিন্তু এর মানে সারা জীবনই আপনাকে খারাপ পেতে হবে এর কোনো মানে নেই। দ্বিতীয় জায়গা হচ্ছে গ্রহগত কানেকশানগুলো যদি কোথাও খারাপ থাকে, আমার মনে হয় সবার আগে ছোটোবেলা থেকে বাবা মার উচিত সেই জায়গাগুলোকে ঠিক করা। অনেকে বলে যে খণ্ডন কি বা গ্রহদোষ কি সত্যি খণ্ডন করা যায় নাকি? ব্যাপারটা হচ্ছে দেখুন, প্রশ্ন তো আসতেই পারে, সেক্ষেত্রে কোনো ভুল নেই। বিশ্বাস একটা জায়গায় রাখা উচিত, যেটা হচ্ছে আপনি বা আমার ফ্যামিলি মেম্বার কেউ এটা তৈরি করিয়ে নিয়ে আপনার আমার পূর্বপুরুষরাই এইগুলো নিয়ে আলোচনা করেছেন এবং এগুলো লিখে দিয়ে গেছেন, তো তার পথ ধরে হয়তো আমরা এগোচ্ছি এবং অনেক সময় সেই দেখানো পথেই আমরা হাঁটি।
ঠিক
তো সেই অনুযায়ী আমার মনে হয় যে সেটা কোনো ভুল কিছু না। যদি মনে হয় যে গ্রহদোষ খণ্ডনে আপনি 70%ও ভালো রেজাল্ট পেতে পারেন, আমার মনে হয় ট্রাই করা উচিত। কারণ আমি নিজে করি এবং আমার মনে হয় যে হয়, এবং অনেকের ক্ষেত্রে কোশ্চেন মার্ক থাকে, তো সেই কোশ্চেন মার্কটা মেটাতে গেলেও তো সেই জিনিসটাকে নিয়ে আপনাকে হাত দিতে হবে, না দিলে আপনি জানতে পারবেন না।
নিশ্চয়ই
তো এটা গেল দ্বিতীয় পার্ট। তৃতীয় পার্ট হচ্ছে যে সত্যি যদি এরকম বড় বড় কিছু সমস্যা থাকে, দেখবেন আত্মসন্তুষ্টি আপনার জীবনে আমার জীবনে আছে, কিন্তু আপনার বাড়ির সবথেকে ছোট যে সদস্যটা তার মধ্যে একদম আত্মসন্তুষ্টি নেই, সে কোনো কিছুতেই খুশি না। সে যতদূর পড়াশোনা করবে ভেবেছিল, হঠাৎ একটা জায়গায় এসে থেমে গেল। সে যেরকম চাকরি এক্সপেক্ট করে বা ডিজার্ভ করছে সেরকম চাকরি তার লাইফে আসেনি, কিন্তু সে ভালো টাকা ইনকাম করছে, আত্মসন্তুষ্টি নেই। সে মানে যেরকমভাবে বিয়ে করবো ভেবেছিল বা বৈবাহিক জীবনটা তার যেমন হওয়া উচিত ছিল তার মতে সেরকম হয়নি, মানে কোথাও না কোথাও ওয়াইফের সাথেও তার একটা ডিস্টেন্স, সারা জীবনের প্রবলেম হয়ে যাচ্ছে।
সারা জীবনের প্রবলেম তখন হয়ে যাবে।
এই যে ছোটো ছোটো জিনিসগুলো অনেক বড় জায়গাতে আকারে নিয়ে নেয়, আমার মনে হয় এই জায়গাগুলোকে অনেক আগে থেকে যদি দেখা যায় না, তাহলে এই প্রবলেমগুলো হয় না। আর মেন ব্যাপার হচ্ছে কঠিন সময়টা হচ্ছে এমন একটা পরিস্থিতি তৈরি করে দেয় যে কি বলবো, খুব কাছের মানুষগুলো দূরে সরতে থাকে। এবং অনেকে ভাবে দেখো মানে মজার ছলে হোক বা যাই হোক, একদিন কীরকম ছিল আজকে আমার কাছে সে হেল্প চাইছে। সব থেকে বড় কথা, যারা এরকম ভাবেন যে ওই লোকটা আমার কাছে হেল্প চাইছে, সেই লোকটা সবার আগে এইটুকুনি জ্ঞান রাখা উচিত যে ও আপনার কাছে হেল্প চাওয়ার আগে ভগবানের কাছে 7 বার চেয়েছে, ভগবান ওকে আপনার অ্যাড্রেসটা দিয়েছে, তার জন্য আপনার কাছে ও হেল্প চেয়েছিল।
বাহ।
তো সেই জন্য তাকে নিয়ে উপহাস্য বা হাসার মতো জায়গা তৈরি করার আগে নিজেকে সংযত রাখুন যে আগামী দিন ওর থেকেও কঠিন পরিস্থিতি হয়তো আপনার জীবনে আসতে পারে। আজকে ও আপনার কাছে হেল্প চাইছে মানে ভগবান ওকে আপনার অ্যাড্রেসটা দিয়েছে, নইলে পরে কোনো কারণেই আসতো না আপনার কাছে। ও ভগবানের কাছে তার আগে 7 বার হেল্প চেয়েছে। তো আপনি পারেন হয়তো এই মুহূর্তে হেল্প করতে, যদি পারেন তাহলে ঠিক আছে করুন, যদি আপনার ইচ্ছা না থাকে, সদিচ্ছা না থাকে করবেন না। কিন্তু কাউকে নিয়ে উপহাস করার আগে যথেষ্ট ভাবুন, কারণ ভাগ্য কখনো কাউকে ছাড়ে না। মানে ভাগ্য আর পাপ ব্যাপারটা প্রায় একই রকম। তো আমার মনে হয় যে ভগবানের প্রতি বিশ্বাস থাকলে আমার কথাগুলো বোধগম্য হবে। যদি আমার কথাগুলো বোধগম্য না হয় তার মানে আলটিমেটলি ভগবানের প্রতি আপনার বিশ্বাস নেই, বা যে জিনিসগুলোতে আপনার বিশ্বাস থাকা উচিত সেগুলো থেকে আপনি অনেক দূরে আছেন।